দেখো, যে কোনো দু অঙ্কের সংখ্যার গুণ করার নিয়ম কী? তো দু অঙ্কের সংখ্যা যখন থাকবে তখন গুণ করার নিয়ম হচ্ছে কি, একক ঘরে দুটো সংখ্যা যে থাকবে তার গুণ করে বসিয়ে দেবো। কত হচ্ছে গিয়ে দুটো সংখ্যা দুই এবং তিন যদি গুণ করি আমরা কত হচ্ছে সিক্স, সিক্সটা বসিয়ে দিলাম। তারপর কত থাকছে, যেই সংখ্যা দুটো থাকবে সেটাগুলোকে কোনাকুনি গুণ করতে হয়, মানে ফোর ইন্টু টু আর এদিকে হচ্ছে গিয়ে six into three. Four into এই দুটো কোনাকুনি গুণ করে যোগ করতে হবে। যদি চারকে দুই দিয়ে আমরা গুণ করি কত হয়, চার দুগুণি আট আর তিন ছয় আঠেরো, আট আর হচ্ছে গিয়ে আঠেরো কত হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের ছয় হাতে কত পড়ে থাকলো দুই, ঠিক আছে। এবার দুই চার ছয় কত চব্বিশ, চব্বিশ আর দুইয়ে কত হয় ছাব্বিশ, ঠিক আছে। এইটা গুণ করলে এইটা হচ্ছে গিয়ে এর অ্যান্সার বেরোবে। ওকে, নেক্সট এই ফিফটি থ্রি আর সিক্সটি সেভেন গুণ করলে কত হয় তোমরা বলো। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর বড় ভিডিও আসছে চ্যানেলে, সেইগুলো দেখো, তাহলে বেসিক কনসেপ্ট যেগুলো আছে যে কোনো ম্যাথের চ্যাপ্টার থেকে টোটালি ফ্রি অফ কস্ট, ইউটিউবে ফার্স্ট টাইম বেঙ্গলি কন্টেন্টের মধ্যে আছে, টোটালি ফ্রি অফ কস্ট দেখবে, দেখতে পাবে। যাদের ডিফেন্সের পরীক্ষা আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, সমস্ত কিছু ফ্রিতে আছে ইউটিউবে, দেখে নিতে পারো তোমরা। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো।